হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। আসলে আমরা তো সবাই গাড়ি ইউজ করি, কিন্তু গাড়িটা আসলে কিভাবে রাখলে খুব যত্ন সহকারে থাকবে এবং আমাদের যে কোনো ধরনের বিপদ থেকে আমরা এটা বা রক্ষা পেতে পারি, অথবা যে কোনো ধরনের বড় কোনো ক্ষতির থেকে আমরা রক্ষা পেতে পারি, সেই ব্যাপারে আমি আপনাদের আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ধারণা দিব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি বিষয়গুলো আপনাদের সঙ্গে ডিসকাস করি। যখন আমরা সকালবেলায় গাড়িগুলো স্টার্ট করি, স্টার্ট করার আগে কিছু ম্যান্ডেটরি ব্যাপারগুলো আছে যেগুলো আমাদের অবশ্যই চেক করা উচিত। তো সেগুলো কি, চলুন আমরা দেখি কোন কোন ব্যাপারগুলো নিয়ে আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত গাড়ি স্টার্ট দেওয়ার আগে ইন the মর্নিংয়ে। তো আমি প্রতিদিন সকালে কিভাবে আমার গাড়িটা যত্ন রাখি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন দেখি। নর্মালি আমি চেক করি যেটা ব্রেক ফ্লুইড লেভেলের লেভেলটা ঠিক আছে কিনা, এটা আমি প্রতিদিন চেক করি, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। দেন ইঞ্জিন কুলেন্ট লেভেলটা most important part of engine. যদি এটা লেভেলটা কমে যায় অথবা ইঞ্জিনে কুলেন্ট লিকিং হয়, তাহলে সম্পূর্ণ ইঞ্জিনটা নষ্ট হতে পারে। তো ইঞ্জিনটা অবশ্যই আমরা প্রতিদিন কুলেন্ট লেভেলটা চেক করবো ঠিক আছে কিনা। দেন আপনার ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েলের লেভেলটা ঠিক আছে কিনা আমরা সেখানে দেখতে পারি এটার মাধ্যমে। হ্যাঁ, আমার এটা ঠিক আছে, আমি প্রতিদিনই দেখি। এবং স্কিন ওয়াশটা, স্কিন ওয়াশটা অবশ্যই আপনি দেখবেন। এবং নর্মালি আমরা যেটা ইউজ করি যে ওয়াটার ইউজ করি, আমি নর্মালি ওয়াটার না ইউজ করি, আমি স্কিন ওয়াশারই ইউজ করি, যেটা গ্লাসটা ভালো রাখে এবং মানে খুব ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়। আর ভিডিও না বাড়িয়ে এখানে শেষ করব। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওটা ফার্স্ট পেতে অবশ্যই আমাদের পেজে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।